আসসালামু আলাইকুম। ছোট্ট কিচেনের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে আসলাম শখের, তা আজ আমি এটাই আপনাদের সাথে শেয়ার করব। তা কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তা আশা করি আপনারাও ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে। তো প্রতিদিনের মতো সকালবেলা চলে আসলাম পরোটা আর চা আর হচ্ছে বাজি, তো সব মিলিয়ে সকালকার নাস্তা। তো আমার তো চা আর পরোটার থেকে ভালো কোনোটাই হয় না। তো নাস্তা টাস্তা খেয়ে ছেলেকে স্কুল দিয়ে আসলো ওর বাবা, আমি স্কুল থেকে এখন নিয়ে আসতে যাইতেছিলাম। তো বললাম না ছোট্ট কিচেনের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস নিতে দোকানে গেলাম, তো কিনে নিয়ে আসলাম। তো কি কি নিয়ে আসলাম এটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এই যে আমার অনেক ভালো লাগে জিনিসপত্র আনতে, কিন্তু ব্যবহার করতে অনেক মায়া লাগে। তো আমি ব্যবহার করি কম, উঠিয়ে রাখি, কিন্তু সব জিনিসই আমার আছে। তো এই যে এটা দেড় কেজি আলায় একটা পাতিল নিয়ে আসলাম ইলেকট্রনিক চুলাত ভাত রান্না করার জন্য। আর ওই চামিচ আর হচ্ছে একটা চালনি আর হচ্ছে একটা পানির প্লাক্স, তো সবগুলা মিলিয়ে এটাই ছিল আমাদের টুকিটাকি ছোট্ট কিচেনের জন্য শখের কিছু কেনাকাটা। তো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে এখন রান্না বান্না বসিয়ে দিচ্ছি আসার পরে। তো কি কি রান্না করলাম এটাও দেখাইতেছি। একটু শাক দিয়ে, মাছের মাথা দিয়ে ভেঙে টেঙ্গে, আর এখানে রান্না করছি রসুন দিয়ে মুরগি, দেশি মুরগির ঝোল। তো এই যে আমি তো ইলেকট্রনিক চুলার দুপুরে রান্না করি, মানে ইয়া গরম করে নেই। রান্নার পরে বিকালবেলা হয়তো গ্যাসটা কমে যায়, দুপুরেও কমে যায়, এই কারণে আমি এরকম সব কিছুতে মানে ঢেলে নেই। এখন কড়াইতে কম ডালি, কারণ এগুলাতে গরম করলে তাড়াতাড়ি হয়, এই কারণে। তো এখন খাওয়া দাওয়া করে নিব। আর ওরা মামু বাগিনায় গেছে নামাজ পড়তে, ওর বাবা তো দোকান তো নেই, নামাজ পড়তে যায়। তো রান্না বান্না সেরে আমি গোসল করে একটু কাপড় চোপড় মেলে চলে আসলাম এখানে খানা দানা শেয়ার করার জন্য। তো যে মুরগি রান্না করছি, এখানে আগের একটু বাজি ছিল, তো মুরগিটা আলাদা আলাদা করে বেড়ে নিচ্ছি। যে নষ্ট না হয়। আর এখানে তো মাছ, ওখানে বাজি, আর কিছু কাঁঠাল ছিল আর আম আছে, সব কিছু ই করে নিব এখানে। তারপরে আমরা খাওয়া দাওয়ায় চলে আসব। আমার জন্য শাক দিয়ে ভাত আর ওদের জন্য পোলাও করে নিলাম মুরগির সাথে, আর ফল টল তো আসই। আর দুপুরে একদম দুর্দান্ত মজাদার চিকেন মোমো আর ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। তো ও মেয়ে বানায় ওগুলা, চিকেন মোমো আর ফ্রেঞ্চ ফ্রাই ওরা দুই দিন একদিন পরে বানিয়ে থাকে। তো চিকেন মোমোর পুরটা করে একবারে ফ্রিজে রেখে দেয়, তো অনেক মানে করে খায়, এক সপ্তাহ দশ বারো দিন ধরে খায়, অনেকগুলা করে রেখে দেয়, তো একসাথে করে ভেজে নেয়। তো দুপুরের রান্নাটার সাথে একটু সালাদ না হলে পোলাওর সাথে ভালো লাগবে না, এই কারণে একটু টমেটো দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে সামান্য একটু শুকনা মরিচ আর একটু সরিষার তেল দিয়ে আমি শাসনাইটা মেখে নিলাম। নিয়ে যে পোলাও বেড়ে দিয়ে দিচ্ছি। এখন সবাই অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নেব। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন হয়তো সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। আর আমাদের বাসার নিচে ওই মসজিদটা, এই কারণে ওরা সব নামাজ ওই মসজিদে পড়ে। তো এই যে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন মোমো সব কিছু মেয়ে এখানে বানিয়ে নিচ্ছে। তো ওর বাবার জন্য একটু বক্সে নিয়ে নিচ্ছে, আর এখানে ওর বাবারটি ভেজে দিচ্ছে, আমাদেরটি একটু স্টেম করে নিতেছে। তো করার পরে এই যে দেখেন আলাদাই একটা সৌন্দর্য। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া করতে করতে আজ এখানে বিদায় জানিয়ে নিব। তো ভিডিওটা যদি কোনো ক্রমে কোনো দিকে একটু হলেও ভালো লাগে, এই পর্যন্ত আপনারা দেখে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। তা এই যে দেখেন মোমোটার ভিতরে একদম চিকেনে ভরা টোপটোপা, আর ফ্রেঞ্চ ফ্রাই তো আসই। আল্লাহ হাফেজ।